নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিঠুন আর আপনাদের সবাইকে আরো একটা ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে আবারও চলে আসলাম Mehek car bazar। আমার পিছনে দেখতে পাচ্ছেন Mehek car bazar। ওনারা আজকে আবারও নতুন স্টক এবং নতুন অফার নিয়ে এসেছেন এবং কি কি প্রাইসে ওনাদের কাছে এই মুহূর্তে গাড়ি আছে এবং বাইক আছে সবগুলো ডিটেলসে আমি আপনাদেরকে দেখাবো, আপনার সঙ্গে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো তার আগে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিই এবং নতুন স্টকে কি কি গাড়ি ওনাদের কাছে আছে, কি কি প্রাইসের গাড়ি আছে, একদম কম দামের মধ্যে আপনারা ওনাদের কাছে আপনারা বাইক পেয়ে যাবেন, স্কুটি পেয়ে যাবেন। তো সবগুলোর দৃশ্য আমি আপনারা দেখবো, ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। তো চলুন তার আগে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিই। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Mehek car bazar। তার আগে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলি। আপনারা এদিকে যদি রাঙ্গিরখাড়ি হয়ে আসেন তাহলে নাগাটিলা পয়েন্ট ক্রস করে একটু সামনে আসলে আপনাদের রাইট সাইডে পেয়ে যান fire brigade office. Fire brigade অফিসের ঠিক অপোজিটেই হচ্ছে Mehek car bazar। তাছাড়া আপনারা এদিকে আমরাঘাট, মতিনগর, বাগাবাজার থেকে যদি আপনারা আসেন তাহলে আহুলিয়া বাজার ক্রস করে একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন আপনাদের লেফট সাইডে ফায়ার ব্রিগেড অফিস এবং ফায়ার ব্রিগেড অফিসের ঠিক অপোজিটেই হচ্ছে Mehek car bazar। তো Mehek car bazar নতুন কি কি স্টক ওনারা নিয়ে এসেছেন সবগুলো ডিটেলসে আমি আপনাদেরকে দেখাবো এবং ডিটেলসে প্রাইস আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, কি অফার চলছে সবগুলো ডিটেলসে আমি দেখাবো। তো চলুন তার আগে আমি আপনাদেরকে দাদার সাথে কথা বলবো, জেনে নেবো যে কি কি প্রাইসের ওনাদের কাছে এই মুহূর্তে গাড়ি আছে এবং বাইক আছে আর কি অফার চলছে, সবগুলো ডিটেলসে আমি আপনাদেরকে দেখানোর সুযোগ করে দেবো। তো চলুন আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে দাদার সাথে আমরা ডিটেলসে জানার চেষ্টা করবো। তো সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে এসেছি Mehek car bazar। মঞ্জুল ভাই, গুড ইভিনিং, ঈদ মুবারক।
নমস্কার, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আচ্ছা, ঈদ কেমন কাটলো?
খুবই ভালো, কিন্তু গরম এখন খুব বেশি, যার কারণে মোটামুটি অবস্থা খুব কাহিল।
খুবই ভালো না? খুব বেশি গরম। আচ্ছা, এই মুহূর্তে তো অনেক নতুন স্টক আমি আপনাদের শোরুমে দেখতে পাচ্ছি। তো ঈদ তো চলে গেছে, তো তারপরেও আপনারা এই মুহূর্তে কি অফার নিয়ে এসেছেন?
ঈদের লেগে স্পেশাল অফার আছে, যদি কাস্টমার আয় কম রেটে বালা গাড়ি পাইব, কম রেটে বালা গাড়ি।
আচ্ছা, কম রেটে ভালো গাড়ি।
আর আমার এখানে মানে সবসময় আপনারা ভিউয়ার্সরা সবসময় কই আমার এখানে কম রেটে বালা গাড়ি, আপনারা ট্রান্সফার সুবিধা আছে, প্লাস এক্সচেঞ্জের সুবিধা আছে।
হুম হুম হ্যাঁ,
কেউ যদি গাড়ি অন্যান্য গাড়িও কিনে আমার এখান থেকে কিনতে পারো, bike, scooty, car, Bolero pick up, auto পাইবা।
auto লাগলে অটো পাইবো। আচ্ছা আচ্ছা,
অটো কিন্তু রিফাইন্যান্স হইতো না, বাইক রিফাইন্যান্স হইতো না, স্কুটি প্রায় কাস্টমার ওরকম এখনো ফোন মারে যে রিফাইন্যান্স করার লিগা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
তো স্পেশালি এটা ক্যাশেই থাকবো, এটা কিন্তু যত থাকতো না,
আমাকে অনেকে কমেন্ট করে যে ভিডিওর মধ্যে যে ফাইন্যান্স হইব নি, ফাইন্যান্স হইব না।
না ফাইন্যান্স হইতো না,
যদি আবার 3 লাখের উপরে কোনো ফোর হুইলার গাড়ি হয় তাহলে ফাইন্যান্স হইব,
না ফোর হুইলার গাড়ি হইব, 2.5 লাখ 3 লাখের গাড়ি রিফাইন্যান্স হইব।
2.5 লাখ 3 লাখের গাড়ি ফাইন্যান্স হইব।
বাট এটা হেলমেট একটা অফার দিয়া দিমু, হেলমেট যে কাস্টমারে গাড়ি কিনবো তারে হেলমেট একটা দেওয়া হইব, একটা দেওয়া হইব।
আচ্ছা, একটা হেলমেট দেওয়া হইব না। আর একদম লো কস্টের মধ্যে গাড়ি পাওয়া যায় এখানে।
মোটামুটি আপনার 25 থেকে স্টার্টিং, 25,000 থেকে উপরের দিকে মোটামুটি 1,10,000 অব্দি বাইক স্কুটি।
আচ্ছা তারপরেও আমরা শিলচরের অনেক শোরুম থেকে আমরা জানি যে মেহেক কার বাজার হইলো গিয়া রেটের লাগে স্পেশাল।
স্পেশাল, স্পেশাল রেটের লেগে স্পেশাল, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, ওকে ওকে। আর মোটামুটি কেউ যদি নিয়ে আপনার কাছে দুই তিনটা বাইক নিয়ে যদি সেল করতে চায়, এরকম কোনো অফার আছে নি?
আর এটা সেল করতে পারবা।
একদম সব সময় এটা দরজা খোলা আছে সবাই লাগে যারা বিজনেসম্যান।
সবসময়। বরাক ভ্যালির মোটামুটি 90-80% যারা ডিলার আছেন, এরা আমার এখান থেকে নিয়ে তারা শোরুমে গাড়ি সেলিং করে।
আচ্ছা আচ্ছা,
তো যার মোটামুটি ইচ্ছা আছে ব্যবসা করার, এখান থেকে ব্যবসা করতে পারবা।
ওকে, এখান থেকে মেহেক কার বাজার থেকে বাইক নিয়ে তারা ব্যবসা করতে পারে।
হ্যাঁ, ব্যবসা করতে পারবা।
ওকে, তো চলুন আমরা বাইকগুলো দেখবো এবং কি প্রাইস আছে আপনার সবগুলো ডিটেইলস জানার চেষ্টা করবো।
সব গাড়ি ডিটেলস। প্রথম গাড়িটা হইলো অল্টো 800 LXI, 2020-এর মডেল।
আচ্ছা, ওকে,
গাড়িটা ফুল ফ্রেশ আছে, কোনো চিন্তার বিষয় না।
আচ্ছা,
গাড়িটা ওয়াশিং নাই, বাট আমি ইউজ করছিলাম দুই একদিন, যার কারণে একটু ময়লা পড়ছে।
হুম হুম, আচ্ছা
এটা আমি ক্লিয়ার করে দিমু, এটা পরিষ্কার করে দিমু।
আচ্ছা
আপনি গাড়ির ভিতরটা দেখাই দিন।
আচ্ছা, এটা কত মডেল আসলো? 19-এর মডেল না 20-এর?
20, 2020-এর মডেল, ফুল ফ্রেশ গাড়ি আছে।
20-এর মডেল। আচ্ছা, এটা কিরকম প্রাইস হয়? দর্শক একদম ফ্রেশ দেখুন, এই যে আমি পিছনের সিটও দেখাচ্ছি। আচ্ছা, এটা কিরকম প্রাইস আইব?
এটা 3,20,000 আইব।
3,20,000 অনলি।
ট্রান্সফার সবকিছু আমার।
আচ্ছা, এটার মধ্যে তো ফাইন্যান্স হইব?
কেউ যদি কয় ডাউন পেমেন্ট দিয়ে নিতে হয়, 1 লাখ ডাউন পেমেন্ট লাগবো, নিয়ে যেতে পারবা ফাইন্যান্সে।
আচ্ছা, নিয়ে ফাইন্যান্স হয়ে যাব না বাকিটা?
পুরা গাড়িটা দেখা যায়,
একদম গুড কন্ডিশন আছে সুপ্রিয় দর্শক, এই যে দেখুন অল্টো 800 না, একদম বিউটিফুল। তো আপনারা যাদের লাগবে আপনারা অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করে নেবেন। হোয়াইট কালারের মধ্যে একদম গুড কন্ডিশনের গাড়ি আছে। তো আরো যদি আপনারা অটো লাগে অটো আপনারা পেয়ে যাবেন। তো নেক্সট আমরা দেখবো আরো একটা, এখন এই মুহূর্তে দেখবো স্কুটি।
সব গাড়ি রাখার সুবিধা এখানে নাই, বাট ধরো যদি একটু কম রেটের লাগে তাও পাইবা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা ট্রান্সফার করিয়া দিমু।
আচ্ছা
হিরো মেস্ট্রো 25,000 টাকা নিতে পারবা।
আচ্ছা, এটা কত মডেল?
এটা 2017-এর মডেল,
2017 মডেল। কত প্রাইস আছে?
25,000, অনলি ফর 25,000।
25,000। আচ্ছা, সঙ্গে একটা হেলমেট রাখবো।
হেলমেট থাকবো।
ওকে, এটা গাজিয়া।
ওইটা হইলো গ্রাজিয়া, 2019-এর মডেল, গুড কন্ডিশন, 47-এ নিতে পারবা, 47-এ নিতে পারবা, সঙ্গে হেলমেট।
ওকে, হুম হুম, মাত্র 47। ও বাম্পার বাম্পার তো সুপ্রিয় দর্শক, সঙ্গে হেলমেটও আছে না?
হ্যাঁ, সঙ্গে হেলমেট পাইবা।
অনলি 47,000। আর এটা হলো ডিও, মাত্র 25,000।
নেক্সট গাড়িটা হলো ডিও, এটা 25,000 টাকা, ট্রান্সফার, হেলমেট সবকিছু। হ্যাঁ,
আচ্ছা, এটা কত মডেল আছে?
হন্ডা ডিও, এটা হইলো 2015, 2015, 25,000, সঙ্গে হেলমেট।
15 মডেল। আচ্ছা, 25,000 টাকা, সঙ্গে হেলমেট আছে। ওকে, এফজেড।
এফজেডটা হইলো 2019-এর মডেল।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি কেউ নিতে চায়, ব্ল্যাক কালার এফজেড আছে, ওইটা যদি নিতে চায় মোটামুটি 45,000 টাকা ট্রান্সফার করিয়া দিবি, 45,000 টাকা পাইবে, নাম ট্রান্সফার করিয়া দিয়ে দিবি।
মাত্র 45,000 টাকা এফজেড, নাম ট্রান্সফার করিয়ে দিলেই বা। ওকে ওকে,
হ্যাঁ, এটা হইলো
এটা হলো পালসার NS 125।
NS 125, NS 125।
আচ্ছা, এটা কত মডেল আছে?
এটা 2022-এর মডেল আছে। ওইটা যদি কেউ কিনতে চায়, তো মোটামুটি ট্রান্সফার দিয়ে মোটামুটি 57 পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা, 57 এ ট্রান্সফার করে দিলে NS 125।
57 transfer করে দেবো NS 125।
ও, 22-এর গাড়ি না?
হ্যাঁ, 22-এর গাড়ি।
একদম গুড কন্ডিশন সুপ্রিয় দর্শক।
আর এটা নিলে 2018-র অ্যাক্টিভা, হন্ডা অ্যাক্টিভা, ফ্রেশ কন্ডিশন আছে, সিট কভার আমি চেঞ্জ করিয়া দিব।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এইটা নিলে আপনারা মোটামুটি 43,000-এ ট্রান্সফার পাইবা।
43,000।
43,000।
ও বাম্পার, অনলি 43,000। সুপ্রিয় দর্শক, আপনার ভাই অ্যাক্টিভা। নেক্সট এটা গাজিয়া,
গ্রাজিয়া, গ্রাজিয়াটা যদি আপনারা নেন তো ট্রান্সফার দিয়ে আমি ওইটা 47 হইব।
মাত্র 47, রেড কালারের মধ্যে, একদম 18 মডেল।
47, খুব সুন্দর গাড়ি, ওইটা নিতে পারবা।
সুপ্রিয় দর্শক, তো আপনাদের যাদের গাজিয়া লাগবে একদম গুড কন্ডিশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন 47।
কম রেটে ভালো গাড়ি নেই। 47।
ও বাম্পার, বাম্পার, সঙ্গে helmet, Hero Maestro.
নেক্সট গাড়িটা Hero Maestro. Hero মেস্ট্রোটা যদি আপনারা নেন ভিউয়ার্স, 2015-16-র মডেল, 15 লাস্ট হইবেন, 16-র মডেল।
ওকে,
এটা নিলে আপনারা 30,000 টাকা ট্রান্সফার করিয়া দিতে পারবেন, 30,000 টাকা।
অনলি 30,000। বাহ, বাম্পার, অনলি 30,000 টাকা। সুপ্রিয় দর্শক, আপনারা পাইলিবা মেস্ট্রো। এই যে দেখুন রেড কালারের মধ্যে একদম গুড কন্ডিশন। নেক্সট
নেক্সট হইল বাজাজ NS 160।
NS 160।
ওইটা যদি নেন 47,000 হইব, ট্রান্সফার সব কিছু আমি করিয়া দিব, সঙ্গে হেলমেট।
ওকে, কত পড়বো? 47।
47।
বাহ বাহ। তো সুপ্রিয় দর্শক, আপনারা 47,000 আপনারা পেয়ে যাচ্ছেন NS 160, সঙ্গে নাম ট্রান্সফার থাকবে আর আপনার সঙ্গে একটা হেলমেটও পাইলিবা।
আনাইয়া লগে লগে চালা।
তো নেক্সট আরেকটা দেখছি আমরা HF deluxe.
HF deluxe, 2023-এর মডেল আছে, 2023-এর মডেল।
এটা কত মডেল আছে? 2023-এর মডেল। তো একদম গুড কন্ডিশন,
এটা ট্রান্সফার নিয়ে 55-এ নিতে পারবা, 55।
মাত্র 55। তো সুপ্রিয় দর্শক, 2023-এর HF deluxe আপনারা পাইলিবা মাত্র 55,000 টাকা দিয়ে। এই যে দেখুন একদম ফ্রেশ টায়ার আছে, ইঞ্জিনের কন্ডিশন দেখলেন আপনারা, একদম গুড কন্ডিশন। তো যাদের লাগবে আমি ভিডিওতে ওনাদের ফোন নাম্বার দিয়ে দেবো এবং ডেসক্রিপশনে ওনাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করে নেবেন। নেক্সট 220।
নেক্সট 220, এটা হইব ট্রান্সফার নিয়ে 55,
আচ্ছা, এটা কিরকম প্রাইস আইব? অনলি 55।
55,000 টাকায় ট্রান্সফার সব কিছু হবে, ফুল ফ্রেশ গাড়ি আছে।
আচ্ছা, এটা কত মডেল আছে?
2019,
2019-এর মডেল, একদম ফ্রেশ। সুপ্রিয় দর্শক আপনারা দেখুন, আমি দেখাচ্ছি।
ফ্রেশ গাড়ি।
এটার সঙ্গে হেলমেট থাকবো, সঙ্গে এটা কি আছে? অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার 180, 2019-এর মডেল, হ্যাঁ, 19-এর মডেল, 19, 2019-এর মডেল।
এটা কত মডেল আছে? 180, 2019-এর মডেল।
এটা নিলে আপনার 50,000 টাকা ট্রান্সফার করিয়া দিবে।
কত পড়বো?
50, 50,000।
মাত্র 50,000, সঙ্গে হেলমেট থাকবো আর নাম ট্রান্সফার আপনারা করে দিবেন না নি?
হ্যালো, হাংলে নাম ট্রান্সফার করিয়া দিবে, ফাইন্যান্স নাই, ক্যাশে নিতে হবে।
ফাইন্যান্স হইতো না, না অনলি ক্যাশ। ওকে, তো আরেকটা নেক্সট হলো 220।
220, এটা 19-এর মডেল।
আচ্ছা,
এটা যদি নেন মোটামুটি 50,000 টাকা ট্রান্সফার করে দিতে, 50,000।
মাত্র 50,000। ও সুপ্রিয় দর্শক, 19-এর মডেল, এটা আপনারা পেয়ে যাবেন 220, অনলি 50,000, সঙ্গে থাকবে হেলমেট। কিন্তু আমি আবারও বলছি ফাইন্যান্স হবে না, তো অনলি ক্যাশে আপনারা নিতে হবে। আর এটা হলো গিয়া 200 Hero Xtreme, এটা কত মডেল আছে?
Hero Xtreme 200, এটা 2020-এর মডেল।
2020-এর মডেল, একদম গুড কন্ডিশন,
এটা যদি নেন আপনারা 40,000 টাকা ট্রান্সফার করিয়ে দিন, 40,000।
খালি 40,000। বাহ! তো সুপ্রিয় দর্শক, একদম 200 সিসি আপনারা পাইলে মাত্র 40,000 টাকা দিয়ে। তো অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করবেন। নেক্সট আমরা দেখবো আরেকটা ডেস্টিনি, একদম এটা কত মডেল আছে?
ডেস্টিনিটা হইব, এটা 2019-এর মডেল আছে, এটা যদি নেন 40,000 টাকা দিতে পারবেন, 40,000।
মাত্র 40,000। তো একদম গুড কন্ডিশন সুপ্রিয় দর্শক, এই যে দেখুন কালার একদম বিউটিফুল, ওয়াশিং করা নাই, কিন্তু আপনারা এলে পরে আপনারা অলরেডি তারা সার্ভিসিং করিয়া দিয়ে দেবেন।
গাড়িটা ওয়াশিং নাই, ওয়াশিং টাশিং সবকিছু করিয়ে দিন, সব ওয়াশিং পাইবা। প্রায় গাড়ি ওয়াশিং করা নাই, এটা ওয়াশ পাইবা আপনারা, সময় নাই যার কারণে জো করতে পারছেন না, ঈদের সময় আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, নেক্সট এটা
তো নেক্সট গাড়িটা পালসার 150, এটা 25,000 টাকা ট্রান্সফার সবকিছু করিয়ে দিন, 25, 25,000।
কত? মাত্র 25,000। তো সুপ্রিয় দর্শক, মাত্র 25,000 আপনারা নিবা 150 পালসার।
150 পালসার, এটা 2013-র মডেল।
এটা কত মডেল আছে? 2013 মডেল। আচ্ছা, এটার মধ্যে নাম ট্রান্সফার করিয়ে দিলেই বা 25,000-এ।
হ্যাঁ, নাম ট্রান্সফার করে 25,000।
বাহ, বাম্পার। সুপ্রিয় দর্শক, 25,000।
নেক্সট গাড়িটা সুজুকি, কম রেটে বড় গাড়ি, ধামাকা অফার।
ওকে, ধামাকা।
এটা যদি নেন 37,000 টাকা ট্রান্সফার করিয়ে দিন, 37,000 টাকা, 37,000।
আচ্ছা, খালি 37,000 টাকা ট্রান্সফার। বা এটা কত মডেল?
Very looks, very nice looks.
এটা কত মডেল আছে?
এটা 2018 লাস্টের মডেল আছে,
18 লাস্টের গাড়ি, একদম বিউটিফুল গাড়ি সুপ্রিয় দর্শক, মস্ত কম দামে বড় গাড়ি, মাত্র 35,000 টাকা।
কম দামে শৌখিন গাড়ি, শৌখিন সুজুকির
ওকে, একদম শৌখিন গাড়ি, একদম গুড কন্ডিশন। তো নেক্সট আমরা দেখবো একটা গ্ল্যামার।
গ্ল্যামার। এটা হলো 2019-এর, এটা যদি নেন তো মোটামুটি 35,000 টাকা ট্রান্সফার করিয়ে দিন, 35,000 ট্রান্সফার করিয়ে দিন।
আচ্ছা, হ্যাঁ, খালি 35,000 টাকা ট্রান্সফার করিয়ে দিলে এবার। ও বাম্পার।
নেক্সট গ্ল্যামার হিরো, হিরোর গ্ল্যামারটা যদি নেন 32,000 টাকা ট্রান্সফার করিয়ে দিন, 32,000,
আচ্ছা, ওকে, খালি 32,000 টাকা। বাহ, বাম্পার, খালি 32,000 টাকা সুপ্রিয় দর্শক গ্ল্যামার।
32,000।
তো নেক্সট একটা
S11G, আর এটা হলো 19-এর ইয়ামা আলফা, এটা যদি নেন 35,000 টাকা ট্রান্সফার সঙ্গে হেলমেট, 35,000।
ইয়ামা আলফা 19-এর। আচ্ছা, খালি 35,000 টাকা। ও বাম্পার, বাম্পার।
ডিসকভার 32,000 টাকা ট্রান্সফার সঙ্গে হেলমেট,
ডিসকভার 32,000 টাকা দিয়ে। বাহ বাহ। তো সুপ্রিয় দর্শক, আপনারা পেয়ে যাবেন মাত্র 32,000-এ আপনারা ডিসকভার।
ট্রান্সফার সবকিছু করে।
এটা কত মডেল আছে? 18 মডেল, 18 মডেল।
18 মডেল যদি নেন 32,000 টাকা নিতে পারবা,
সুপ্রিয় দর্শক, একদম কালারের কন্ডিশন একদম বিউটিফুল, মাত্র 90,000 টাকা R15।
ট্রান্সফার করে দিন 90,000 টাকা। Grey colour R15।
সুপ্রিয় দর্শক, আপনারা R15 পাই লিবা মাত্র 90,000 টাকা দিয়ে, সঙ্গে আপনার ট্রান্সফারও করিয়া দেওয়া হইব, লগে আপনারা একটা দেওয়া হইব হ্যামলেট, একদম গুড কন্ডিশন। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন গুড কন্ডিশন, ইঞ্জিনিয়ার কন্ডিশন একদম বিউটিফুল। এই যে দেখুন, তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই যে আমি একদম ডিটেলসে দেখাচ্ছি, এই যে ওকে, 2021-এর মডেল না?
125 2021-এর মডেল, হ্যাঁ, এটা যদি নেন ফুল ফ্রেশ গাড়ি আছে, 60,000 টাকা ট্রান্সফার করিয়ে দিতে পারবো, 60,000 ট্রান্সফার করিয়ে দিব।
আচ্ছা, 60,000 ট্রান্সফার হয়ে যাব, একদম গুড কন্ডিশন। সুপ্রিয় দর্শক দেখুন, 60,000-এ ফুল ট্রান্সফার, নাম ট্রান্সফার সব করে দেওয়া হইব অনলি ফর 60,000। তো নেক্সট, হুম হুম,
খুব সুন্দর গাড়ি, এভরিথিং ওকে আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা যদি নেন কেউ 30,000 টাকা ট্রান্সফার সব, 30,000।
খালি 30,000।
রেড কালার গাড়ি, ভেরি নাইস।
ও বাম্পার, রেড কালারের মধ্যে খুব সুন্দর, সঙ্গে নাম ট্রান্সফার, সঙ্গে একটা থাকবে হেলমেট।
45,000 টাকা ট্রান্সফার করিয়া দিব, খালি 45,000 টাকা দিয়ে।
খালি 45,000 টাকা। তো সুপ্রিয় দর্শক, 150 আপনারা পাইলিবা অনলি 45,000। তাছাড়া আপনার সঙ্গে পেয়ে যাবেন হেলমেট এবং নাম ট্রান্সফার কমপ্লিট করে দিলে বা 45,000।
2016-র পালসার, 2016-র S11 এল কোটার গাড়ি আছে, দিয়ে 37,000 টাকা দিয়ে, 37,000 টাকা, সঙ্গে হেলমেট।
আচ্ছা, ওকে, খালি 37,000। তো সুপ্রিয় দর্শক, অনলি 37,000।
আমার এটা যদি নেন, কাস্টমার আইবা, আইয়া কম রেটে লইয়া যাইবা।
ওকে, হুম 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 ওকে, খালি 50।
পালা গাড়ি 50,000 টাকা ট্রান্সফার করিয়া সব কিছু।
কত মডেল গ্ল্যামার?
2020-র ফ্রেশ গাড়ি, ফ্রেশ ফ্রেশ ফ্রেশ, 50,000 টাকা দেন আর গাড়ি লইয়া যায়।
2020-এর ফ্রেশ গাড়ি, খালি 50,000 টাকা দিবা, আপনারা গ্ল্যামার লইয়ে যাবে নাম ট্রান্সফার করিয়া, ঠিক আছে?
ইয়েস।
তো আচ্ছা,
নেক্সট গাড়িটা 2020-এর অ্যাক্টিভা, হ্যাঁ, 20-এর অ্যাক্টিভা 110, 110।
20-এর অ্যাক্টিভা, ওকে, 110,
এটা যদি নেন তো 45,000 টাকা ট্রান্সফার পাইবা, 45,000 টাকা।
খালি 45,000 টাকা। তো সুপ্রিয় দর্শক, অনলি ফর 45,000 আপনারা পেয়ে যাবেন অ্যাক্টিভা। গিয়া সুপার স্প্লেন্ডার, একদম ডিমান্ডেবল গাড়ি।
সুপার স্প্লেন্ডার, বর্তমানে ডিমান্ডেবল গাড়ি। এটা যদি কেউ নেয় তো ট্রান্সফার সবকিছু করিয়া দিব আমি, 47,000 টাকা লাগবো ট্রান্সফার, 47,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনলি 47,000 টাকা। বা কত মডেল আছে দাদা এটা?
এটা 2019-এর লাস্ট মডেল, লাস্ট।
2019-এর লাস্টের মডেল। সুপ্রিয় দর্শক, মাত্র 47,000 টাকা আপনারা পাইলিবা সুপার স্প্লেন্ডার। তো অনেকেই কমেন্ট করেন যে সুপার স্প্লেন্ডার আছে নাকি, তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ এই ভিডিওর মধ্যে আপনাদের জন্য আপনারা পেয়ে যাবেন সুপার স্প্লেন্ডার। তো যাদের লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন।
তাহলে 2013-র গাড়ি, এটা যদি কেউ নেয় 25,000 টাকা ট্রান্সফার পাইব, 25।
কত? খালি 25,000।
ট্রান্সফার সবকিছু করিয়া দিব, সঙ্গে হেলমেট পাইবা, গাড়ি গুড কন্ডিশন, কোনো প্রবলেম নাই।
ও ও বাম্পার বাম্পার। আমি সবগুলো গাড়ি মেহেক কার বাজারে দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনাদের ভালো লেগে থাকবে।
দিকে আসেন তাহলে আপনি নাগাটিলা সারিয়া ফায়ার ব্রিগেড, ফায়ার ব্রিগেডের ঠিক অপোজিটে মেহেক কার বাজার।
হ্যাঁ, ওকে ওকে,
আর ওদিকে যদি বাগার বা সোনাইয়ের দিকে আইন, আউলিয়া বাজার ক্রস করিয়া ফায়ার ব্রিগেড পাইবা।
হুম হুম,
ফায়ার ব্রিগেডের কিনারও সানবিম গ্যাস এজেন্সি কইলেও মানুষ পরিচিত আছে সব মানুষ, এইখানে আইলে মেহেক কার বাজার পাইবা।
আচ্ছা, ওকে,
কম রেটে বালা গাড়ি, আপনারা আইন, আইয়া লইয়া যান, কোনো অসুবিধা নাই। ট্রান্সফার সবকিছু আমরা দায়িত্ব হইব, একবারে বিন্দাস আপনি গাড়ি চালাইতে পারবেন।
হুম হুম, ওকে, ধন্যবাদ দাদা। তো সুপ্রিয় দর্শক, মেহেক কারবাজারের সবগুলো বাইক এবং স্কুটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তাছাড়াও গাড়ি চার চাকা ছিল, সেগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আরো একটা ভিডিওতে দেখা হবে। বাই।